আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল বায়োতে স্টাইলিশ লেখা বা স্টাইলিশ ফন্ট অ্যাড করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল বায়োতে স্টাইলিশ ফন্ট অ্যাড করার জন্য চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এবং ওপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু বার, এখানে ক্লিক করবেন। দেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নেমের ওপরে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশানে ক্লিক করে দিবেন অথবা পাশে থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা এডিট নামে একটি অপশন পেয়ে যাবেন। জাস্ট এখানে এডিট নামে একটি অপশন শো করবে, আপনারা এডিট অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বায়ো নামে একটি অপশন শো করছে এবং এখানে দেখতে পাচ্ছেন পাশে অ্যাড নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট অ্যাড অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রাইব your self নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করে দিয়ে বায়োতে যেই টেক্সট যেই লেখা অ্যাড করতে চাচ্ছেন সেই লেখাটি টাইপ করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা 101টি পর্যন্ত ক্যারেক্টার বা অক্ষর এখানে টাইপ করতে পারবেন, এখানে দিতে পারবেন। তো মূলত আপনারা স্টাইলিশ ফন্ট ব্যবহার করার জন্য, স্টাইলিশ লেখা ব্যবহার করার জন্য আপনাদের মোবাইল ফোন থেকে যে কোনো ব্রাউজার ওপেন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করার পরে আপনারা স্টাইলিশ ফন্ট টাইপ করে সার্চ করবেন এবং আপনারা এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করবেন এবং আপনারা যেই লেখাটি ব্যবহার করতে চাচ্ছেন সেই লেখাটি টাইপ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট শো করেছে, আপনারা যেই ধরনের স্টাইলের ফন্ট চাচ্ছেন সেই ধরনের স্টাইলের ওপরে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের ফন্ট শো করছে, আপনারা জাস্ট যেই ফন্টটি ব্যবহার করতে চাচ্ছেন সেই ফন্টের ওপরে ট্যাপ করে ধরবেন এবং ফন্টটি বা লেখাটি কপি করে নেবেন, অথবা পাশে দেখতে পাচ্ছেন কপি আইকন, জাস্ট এখানে ক্লিক করে টেক্সটটুকু বা ফন্টটুকু কপি করে নেবেন এবং আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। দেন আপনারা বায়োতে যেই ফন্টটি ব্যবহার করতে চাচ্ছেন বা যেই ফন্টটি কপি করেছেন সেই ফন্টটি পেস্ট করে দিবেন। তারপরে ওপরে দেখতে পাচ্ছেন সেভ, সেভ অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ব্যাক করে দিবেন এবং একবার রিফ্রেশ করবেন, তাহলে দেখতে পাবেন আপনাদের ফেসবুক প্রোফাইল বায়োতে স্টাইলিশ ফন্ট অ্যাড হয়ে গিয়েছে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল বায়োতে স্টাইলিশ ফন্ট অ্যাড করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।